বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের টপিক নিয়ে কথা শুরু হচ্ছে। কথা বলতে আমি তো নিজের কথা কিছু বলি না, ঠাকুর বইয়ে যেগুলো বলেছেন সেগুলো আমি পাঠ করে শোনাচ্ছি যাতে মানুষ সেগুলো জানতে পারে। আর তারপরে আমি হয়তো কিছুটা এক্সপ্লেনেশন নিজের মতো করে দিই আর কি। তো সেই বিষয়গুলো তুলে ধরাই আমার অ্যাকচুয়ালি মূল কাজ, ঠাকুর কোন বিষয়ে কি বলেছেন। আজকের বিষয়ে তো বুঝতেই পারছেন, সেটা হচ্ছে ইচ্ছা শক্তির উদয় হয় কিভাবে। আমাদের কোনো কাজ করতে গেলে, ইভেন কি আমরা যে যে বেঁচে আছি বাঁচতে গেলে আমাদের যেটা বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে ইচ্ছা শক্তি, এটা will power. এই ইচ্ছা শক্তির উদয়টা কিভাবে হয়? ইচ্ছা শক্তি যদি না থাকে তাহলে তো আমরা কোনো কাজ করতে পারি না। তো এই ইচ্ছা শক্তি কারো দুর্বল, কারো বা শক্তিশালী, তো সেটা কেন হয় এবং সেক্ষেত্রে ইচ্ছা শক্তির উদয়টা কোথা থেকে হয়, সৃষ্টিটা কোথা থেকে হয়? তো ঠাকুরের আলোচনা প্রসঙ্গের দশম খণ্ডের একশো এগারো পাতাতে এটা পেলাম। তো একজন বিদেশি ভক্ত অর্থাৎ মা, একজন বিদেশি মা জিজ্ঞেস করলেন ঠাকুরকে যে মিস সীমার, তিনি জিজ্ঞেস করলেন ইচ্ছা শক্তির উদয় হয় কিভাবে, তা বৃদ্ধি করার পথ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন love অর্থাৎ ভালোবাসাই পথ। ঘুরে ফিরে সেই ভালোবাসা বা ভক্তির কথাই ঠাকুর বলেছেন, ভালোবাসাই হলো পথ। একটি মেয়ে হয়তো অলস ও ঢিলে, তাছাড়া ঘুম কাতুরে, বাপ মা কত বলে বলেও হয়তো তাকে ভোরে ঘুম থেকে উঠাতে পারে নাই। সেই মেয়েরই ভালো বিয়ে হলো, সে মনোমতো স্বামী পেল, তার উপর টান পড়ল। তখন দেখা যাবে স্বামীর খুশির জন্য তার কর্মতৎপরতার অন্ত নেই, ভোর থেকে উঠে কাজে লেগে যাচ্ছে, নইলে যে স্বামীকে সময় মতো জলখাবার দিতে পারবে না, ভাত দিতে পারবে না। শত উপদেশও যে একদিন চেতেনি, ভালোবাসার টানে সে এখন নিজে থেকেই সচেতন হয়ে উঠেছে। তাই জুগিয়েছে তাকে শক্তি, যা তাকে নিজের দুর্বলতাকে অতিক্রম করার সামর্থ্য দিয়েছে। ভালোবাসা এইভাবে অসাধ্য সাধন করায় মানুষকে দিয়ে। ভালোবাসার পাত্র যত সাবলাইম অর্থাৎ মহৎ হয়, তার সাবলাইম উইশ মহৎ ইচ্ছাগুলি ফুলফিল বা পূরণ করতে গিয়ে মানুষের will O effort, ইচ্ছা ও প্রচেষ্টা তত ট্রিমেন্ডাস অর্থাৎ প্রচণ্ড হয়ে ওঠে। শুনেছি স্বামী বিবেকানন্দ নাকি একসময় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছে প্রার্থনা জানিয়েছিলেন যাতে তিনি সর্বদা সমাধিমগ্ন হয়ে থাকতে পারেন, কিন্তু ঠাকুর তার সেই অভিপ্রায় অনুমোদন না করে পৃথিবীর মানুষের জন্য যে তার অনেক কিছু করবার আছে সেই দিকেই তার দৃষ্টি আকর্ষণ করেন। লোকের মঙ্গলের জন্য বিবেকানন্দ স্বামীজির মধ্যে যে তীব্র কর্মপ্রচেষ্টা দেখা যায় তার মূলে আছে কিন্তু ঠাকুরের প্রেরণা ও ঠাকুরের প্রতি তার ভালোবাসা। রামচন্দ্রের জন্য হনুমান, রামদাসের জন্য শিবাজি কি কাণ্ডটাই না করলো। তাদের প্রবল ইচ্ছা শক্তি ও কর্মশক্তির পিছনে ছিল তাদের টান অর্থাৎ ভালোবাসা। ঘুরে ফিরে একই গান, সেই ভালোবাসা বা ভক্তি, তার প্রতি ভালোবাসা। আমি যেটা লাভ করতে চাই সেটার প্রতি যদি আমার ভালোবাসা থাকে, ইচ্ছা শক্তি হ্যাঁ নর্মালি উদয় হয়। তাই ছাত্রদের ক্ষেত্রেও আমাদের আচার্যদেব উপদেশ দেন, তুমি যে বিষয়কে নিয়ে পড়ছো বা আয়ত্ত করতে চাইছো সেটাকে কি তুমি ভালোবাসো। আমি অঙ্ক আমার কাছে কঠিন মনে হচ্ছে, কিন্তু আমি অঙ্ককে যদি ভালোবাসার চেষ্টা করি তাহলে দেখবে একবার যদি ভালোবেসে ফেলি তখন অঙ্ক আমার কাছে সহজ হয়ে উঠবে। পড়াশোনার যে কোনো বিষয়ই সেটার প্রতি আগে আগ্রহ চাই, আর আগ্রহ যেটার প্রতি নাই সেটা কিন্তু বোঝা হয়ে দাঁড়ায়। সেটা সহজ বিষয় হলেও হ্যাঁ যদি আগ্রহ যার নেই তার কাছে সেটাই কঠিন। সেই জন্য আমরা অনেক সময় দেখবেন যে যার যেই বিষয়ে ঝোঁক নেই বা আগ্রহ নেই তাকে যদি জোর করে সেই বিষয়টা চাপিয়ে দিই তাহলে কিন্তু সেই ক্ষেত্রে খুব একটা ভালো ফল হয় না। অনেক সময় আমাদের সাবজেক্টের ক্ষেত্রে আমরা নিজে চুজ করে দিচ্ছি গার্জিয়ানরা যে তুমি সায়েন্স পড়ো, তুমি কমার্স পড়ো, তুমি এটা পড়ো, কিন্তু তার ইচ্ছেটা কি, তার প্রতিভাটা কোন দিকে, তার ন্যাকটা কি, তার কোনটাতে ভালো লাগা, সেটার দিকে লক্ষ্য রাখতে হয়। ঠাকুরের একটা বাণীতেও আছে, ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে। তার ফলে জোর করে চাপিয়ে দেওয়া বিষয়গুলো তার কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সফলও হয় কম এবং অনেক পরবর্তীকালে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেই বিষয়ের সাথে তার ভালো লাগাটা তৈরি না হওয়ার ফলে জীবনটা যেন বিড়ম্বনায় পড়ে যায়। তাহলে ইচ্ছা শক্তির কথা কি মূল, ইচ্ছা শক্তির মূল হলো ভালোবাসা, ভালোবাসা বা টান। আমরা ঠাকুরের কথা জানতে পারলাম যে বিবেকানন্দ তিনি সমাধি মগ্ন হয়ে থাকতে চেয়েছিলেন, কিন্তু ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ তখন বললেন যে তোমার এটুকুই কাজ নয়, দেশের সেবা করা, সমাজের সেবা করা, মানুষের সেবা করা। তো ভগবান রামকৃষ্ণদেবকে ভালোবেসেই কিন্তু স্বামী বিবেকানন্দ কী না কী করেছিলেন তা আমরা সবাই জানি।
হ্যাঁ, তো এই হলো মূল কথা যে ইচ্ছাশক্তি জাগ্রত করতে গেলে ভালোবাসা চাই। এই ভালোবাসাটা যদি আমাদের আদর্শ বা ইষ্টের প্রতি থাকে, তাহলে আমাদের সকল রকম ইচ্ছা শক্তিই আমাদের জাগ্রত হতে পারে। কারণ ইষ্টকে ভালোবাসা মানে এমন একটি মানুষ হয়ে ওঠা যে সব দিক দিয়ে পারফেক্ট। সব গুণ হয়তো সর্বোচ্চ রূপে তার মধ্যে নাও থাকতে পারে, কিন্তু মোট কথা হচ্ছে সব অবস্থায় সে রাজি থাকবে। কারণ ঠাকুরকে ভালোবাসে সে সে সব অবস্থায় রাজি হওয়ার মানসিকতা তৈরি হয়। যাই হোক, আজকে আর বাড়াচ্ছি না, একটু ব্যস্ততার মধ্যেই আছি। সবার মঙ্গল প্রার্থনা করে শেষ করছি। জয় গুরু।